আসসালামু আলাইকুম। দোকানদারিতে লস হলে সহ্য করা যায়, কিন্তু বিনা দোষে যখন কেউ চিটার বলে শাসিয়ে যায় তখন সেই গালিটা কিন্তু কলিজায় গিয়ে লাগে। বিশেষ করে তখন যখন আপনি জানেন দোষটা আপনার নয়, দোষটা ছিল ওই অদক্ষ মিস্ত্রির, যে নিজের ভুল ঢাকতে আপনার সততাকে পানির দামে বিক্রি করে দিয়েছে। এই ঘটনাগুলো খুব পরিচিত। আপনি হয়তো কাস্টমারকে দেখে শুনে সেরা আর ভালো মানের পণ্যটাই দিয়েছেন, কাস্টমারও বিশ্বাস করে বাড়িতে নিয়ে গেছেন, কিন্তু বাড়িতে গিয়ে যখন ওই পণ্ডিত প্লাম্বার সাহেব ফিটিং করতে বসলেন তখন শুরু হলো আসল ঘটনা। আধুনিক একটা ঝর্ণার মেকানিজম না বুঝেই হয়তো তিনি গায়ের জোরে র্যাঞ্চ ঘুরালেন কিংবা পাইপের প্যাচটা উল্টে দিয়ে থ্রেডটা দিলেন ফাটিয়ে। মিস্ত্রির নিজের অদক্ষতা ধরা পড়লে তো কাস্টমার মজুরি দেবে না। তাই মিস্ত্রি সাহেব খুব ঠান্ডা মাথায় কাস্টমারকে বললেন, ভাই দোকানদার আপনারে খারাপ মাল গছিয়ে দিছে, ঝর্ণা বা মিক্সারের বডিটাই তো টাল, আমি আর কি করব। ব্যাস, ওই এক কথায় কাস্টমার রেগে আগুন। পরদিন আপনার দোকানের মাঝখানে দাঁড়িয়ে যখন তিনি আপনাকে দুটা কথা শুনিয়ে যান, তখন আপনি মিক্সার বা ঝর্ণাটা হাতে নিয়ে স্পষ্ট দেখতে পান এটা রেঞ্জের অতিরিক্ত মোচড়ে ফেটেছে। কিন্তু আপনি যখন তা কাস্টমারকে বোঝাতে চান, কাস্টমার বলে ওঠে, আমার মিস্ত্রি বিশ বছর ধরে এই কাজ করছে, সে কি আপনার চেয়ে কম বোঝে? অসহায় লাগে তখন। আপনি জানেন আপনি সৎ, আপনি জানেন আপনি ভালো মালটাই দিয়েছেন, কিন্তু ওই মিস্ত্রির নিজের ভুল ঢাকার জন্য বলা একটা মিথ্যা কথা আপনার কয়েক বছরের তিলে তিলে গড়া সম্মানটাকে ধুলোয় মিশিয়ে দিল। স্যানিটারি ব্যবসায় পণ্যের ড্যামেজ তো পূরণ করাই যায়, এই যে বিনা দোষে অপবাদ পাওয়া, এই ড্যামেজটা কি দিয়ে পূরণ করবেন? তবে কষ্টের এখানেই শেষ নয়। ব্যবসার চাপে যখন শরীর আর মন এমনিতেই অতিষ্ঠ, তখন প্রকৃতির ভাগ্যও যেন মাঝে মাঝে বিদ্রুপ করে, যেমনটা আজকে আমার সাথে হলো। সকাল সকাল বেশ ফুরফুরে মেজাজে পণ্যগুলো রেডি করে বাইকে বেঁধে নিয়ে রওনা দিয়েছিলাম আবিরপাড়া হয়ে আমিশাপাড়া মার্কেটের উদ্দেশ্যে। কিন্তু মাঝপথে যে অঘটনটা ঘটলো সেটা কোনোভাবেই কাম্য ছিল না। আবিরপাড়ায় মার্কেটের কাজ মোটামুটি শেষ করে রওনা দিয়েছিলাম আমিশাপাড়ার উদ্দেশ্যে, কিন্তু রওনা দেওয়ার এক মিনিটের মাথায় হঠাৎই আমার বাইকের মিটারের পাওয়ার অফ হয়ে যায়। তখন প্রায় বাজে দুপুর বারোটার মতো। তবে ভাগ্য কিছুটা ভালো ছিল বলা যায়, আবিরপাড়া বাজার পার না হতেই এই সমস্যাটা দেখা দিয়েছিল। আর পাশেই ছিল হুন্ডা মেরামতের দোকান। হুন্ডার মেকানিকের সমস্যার কথা বলার পর উনি প্রথমে ব্যাটারিটা খুলে চার্জে দিয়ে আমাকে অপেক্ষা করতে বলল। প্রায় ঘন্টা দুয়েক অপেক্ষার পর ব্যাটারি লাগালে মিটারের পাওয়ার অন হয়, গাড়ি স্টার্টও হয়। কিন্তু সমস্যা আরও একটা দেখা দেয়, সেটা হলো তেলের ট্যাঙ্কি থেকে অল্প অল্প করে তেল নিচের দিকে পড়তে থাকে। ফলে আমিশাপাড়া মার্কেট ভিজিট ক্যান্সেল করতেই হয়। আর কোনো রকমে বাইকটা চালিয়ে বাসার দিকে আসতে শুরু করি। ডেলিভারির জন্য নেওয়া পণ্যগুলো আবার ফেরত নিয়ে আসি। যদিও আবিরপাড়ার দুই দোকানে কিছু পণ্য ডেলিভারি করছি। যিনি মূলত আমাকে প্রথম ব্লকআউটের অর্ডার দিয়েছিলেন ওনাকে ছয় পিস ব্লকআউট ডেলিভারি করছি। যদিও এর আগে ওনার জন্য পণ্য ঠিকই নিয়ে আসছিলাম, কিন্তু ওনার দোকান ছিল বন্ধ। আর তারপরে যে রিটেলারের কাছে গিয়েছিলাম ওনার কাছ থেকে পেয়েছি বেশ কিছু পাইপ আর ফিটিংসের অর্ডার। আর আজকে আপাতত এগুলো নিয়েই সন্তুষ্ট থাকতে হচ্ছে। আর সাথে করে নিয়ে যাওয়া পণ্যগুলো আবার গোডাউনে এসে রেখে দিয়ে ভাবলাম অনেকদিন যাবৎ গাড়ির মোবিলটা চেঞ্জ করা হয়নি, সাথে আজকের সমস্যার কথাও চিন্তা করে ফেরার পথে হিরোর শোরুমে ব্যাগটি দিয়ে আসি সবকিছু ভালোভাবে ঠিকঠাক করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।